আসসালামু আলাইকুম। আপনারা এখনো অনেকে বলতেছেন যে ভাতার টাকা পাননি। আমি এই ভিডিওতে কথা বলবো যারা এখনো ভাতার টাকা পাননি তাদের জন্য করণীয় কি এবং কারা কারা এখনো ভাতার টাকা পাননি, কেন পাননি, সেই কারণগুলো বলবো এবং সমস্যার সমাধানও বলবো এবং এটা নিয়ে যে কোনো আতঙ্কের কারণ নেই সেটা নিয়েও কথা বলবো। যারা এখনো ভাতার টাকা পাননি তাদের অধিকাংশ গিয়ে দেখেন মৃত, অথবা আপনার অ্যাকাউন্টে সমস্যা আছে, হয় সাসপেন্ড নাহলে ফ্রিজ নাহলে রেস্ট্রিক্টেড, অথবা গিয়ে দেখেন যে আপনার ভাতার টাকা ঢুকছে কিন্তু মেসেজ আসে নাই এবং আপনি চেক করে দেখছেন যে আসলে ভাতার টাকা ঢুকছে, অথবা এখনো চেক করে দেখে নাই, অথবা তার টাকা নিকট আত্মীয় বা পরিবারের কোনো সদস্য গোপনে তুলে ফেলেছে বা ট্রান্সফার করে দিছে, অথবা প্রতারক আগে ওটিপি নিয়ে গেছিল, আপনার টাকা প্রতারক নিয়ে গেছে। যত কিছুই ঘটুক আপনি আপনার অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখবেন, স্টেটমেন্টে কিন্তু সব কিছু আছে, কত টাকা ইন হলো কত টাকা আউট হলো, সেখান থেকে আপনি নিশ্চিত হতে পারবেন। এবং এত কিছুর পরেও যদি আপনি নিশ্চিত হতে না পারেন যে আপনার টাকা ঢুকলো কি না বা ঢুকছে না কেন, তাহলে তো এতক্ষণ আমি কারণগুলো বলছি। ভাতাভোগী অবশ্যই সমস্যা অফিস জেনে গেছে যে মৃত অথবা অ্যাকাউন্ট সাসপেন্ড অথবা কোনো একটা জটিলতা আছে, অথবা আপনার পেরোল সমস্যা অফিস থেকে যায়নি, হয়তো এক কোটি পনেরো লক্ষ মানুষ ভাতা পাওয়ার কথা, সেখানে হয়তো আমার যেটা ধারণা তিন দুই তিন লাখ ভাতাভোগী এমনি বাদ পড়তে পারে মৃত, সাসপেন্ড, ফ্রিজ এই সংক্রান্ত কারণে। সো যাই কিছুই ঘটুক, আমি আমরা আসুন এখন সমস্যার সমাধান নিয়ে কথা বলি। ও আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আপনি হয়তো সিম খুলে রেখে দেন অথবা অন্য একটা সেটে রাখায় রাখেন। অনেকে সিমের হদিশ পায় না, জানে না কোন সিমে টাকা আসবে। সিম খুলে রাখলে আপনি জানবেন কিভাবে, সিমটা লাগাইলে দেখবেন যে টাকা অ্যাকাউন্টে অ্যাড হবে। এবং আমি কিন্তু বারবার বলেছিলাম যে আপনার ভাতার টাকা যদি কোনো কারণে না আসে আপনাকে দশ পনেরো দিন অপেক্ষা করতে বলছিলাম, কারণ আপনার এই সমস্যাটা আপনি সাথে সাথে গিয়ে সমাধান পাবেন না, হয়তো টাকাটা চলে আসবে। তো এখন আর বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা এগুলা আমার কাছে মনে হচ্ছে না যে পাইপলাইনেও কোনো টাকা আটকে আছে। এখন আপনি যেটা করতে পারেন, আপনি উপজেলা সমাজসেবা কার্যালয়ে যাবেন, আপনার এনআইডি কার্ডটা নিয়ে যাবেন, যেটা দিয়ে আপনার ভাতার কার্ড করা বা জন্ম নিবন্ধন এবং সংশ্লিষ্ট মোবাইল নাম্বার। অফিসে গেলে আপনার এই সমস্যার সমাধান করে দিবে, তখন আপনার দ্বিতীয় কিস্তিতে আপনার পাওনা সহ চলে আসবে। আর যেসব ভাতাভোগী মারা গেছেন, দয়া করে মৃত্যু সনদ নিয়ে উপজেলা সমাজসেবা কার্যালয়ে যোগাযোগ করেন, কারণ বিভিন্নভাবে ল্যাব ভেরিফিকেশনের মাধ্যমে এটা জেনে যায় বা বিভিন্ন টেকনিক কৌশল আছে আমাদের জানা, সেভাবে আমরা দেখা গেছে জানতে পারি ভাতাভোগী মারা গেছে, তখন তার পেরোলটা বন্ধ থাকে। এখন কথা হলো যে যারা এবছর বয়স্ক ভাতা বিধবা ভাতার কথা বলছেন আবেদন খুলবে কিনা এই সেই, ভাই এবছর আবেদন খুলেনি এখনো, খুললে আপডেট দিব, সম্ভবত খুলবে না বলেছিলাম, কারণ সরকারের সিদ্ধান্ত ছিল যে গত দুই তিন বছর ধরে এরকম অনেকেই আছেন বয়স্ক ভাতা বিধবা ভাতার জন্য আবেদন করে বসে আছেন, কিন্তু তার নামে ভাতা হয় নাই, তো নতুন করে তো আবেদন নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নাই। আর এবছর বয়স্ক ভাতার বরাদ্দ হচ্ছে দুই লক্ষ, বিধবা ভাতার বরাদ্দ হচ্ছে দুই লক্ষ।
এগুলো আমি জেনেছি হচ্ছে বাজেটে পরিষ্কার করে উল্লেখ আছে। সো গত দুই তিন বছর ধরে যারা আবেদন করেছেন তাদের আবেদন পেন্ডিং আছে, সেইখান থেকেই ভাতা বাছাই করে দেওয়া হবে। আর ইতিমধ্যে আপনারা জানেন যে অনগ্রসর ভাতা, অনগ্রসর উপবৃত্তি, হিজড়া ভাতা, হিজড়া শিক্ষা উপবৃত্তি এবং হচ্ছে বেদে ভাতা, বেদে অনগ্রসর উপবৃত্তি, এগুলোর যে অনলাইন আবেদন চলছে আপনারা সেখান থেকে করতে পারেন। এবং ক্যান্সার ক্লিনিকের আবেদনও কিন্তু অনলাইনে করা যায়, এটাও সহজ হয়ে গেছে। আর এবছর যারা প্রতিবন্ধী ভাতার জন্য অনলাইনে আবেদন করেছেন তাদের আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, সেটাও আমি ভিডিওতে জানাইছি। তবে যারা আবেদন করেছেন তারা কিন্তু প্রত্যেকে ভাতা পাবেন, এটা নিশ্চিত। কোনো দালাল ধরবেন না, কারো এক পয়সাও দিবেন না। আর ভাতার যে বাছাই যাচাই বাছাই আবেদন শেষ হবে তিরিশে নভেম্বর। আমরা আশা করছি ডিসেম্বরের মধ্যে বরাদ্দ পেয়ে যাব, হয়তো একটু এদিক ওদিক হতে পারে। সো বরাদ্দ পাওয়ার পরে সংশ্লিষ্ট উপজেলা সমাজসেবা কার্যালয়গুলো এগুলো যাচাই বাছাই করে সংশ্লিষ্ট কমিটির অনুমোদনের মাধ্যমে চূড়ান্ত তালিকা করে পেরুল পাঠাবে। তার মানে আমার একটা ধারণা যে যদি ডিসেম্বরে বরাদ্দ দিয়ে দেয় তাহলে জানুয়ারিতেই অনেক উপজেলায় হয়তো ভাতার টাকা পেয়ে যেতে পারেন, মানে যারা এই বছর নতুন ভাতার জন্য আবেদন করেছেন। আর বয়স্ক বিধবা সম্ভবত না, নতুন যারা সিলেক্টেড হবেন। সো প্রতিবন্ধী ভাতা যারা অনলাইনে আবেদন করতেছেন সবাই পাবেন তা না, কোনো কোনো উপজেলা, কারণ কোথাও কোথাও খুব ফাস্ট কাজ হবে যদি বরাদ্দ ডিসেম্বরে আসে। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।